রাজ্য থেকে দেশ, প্রতিদিনই স্বাস্থ্য ক্ষেত্রে বিশ্বজুড়ে বৈপ্লবিক নানা পরিবর্তন। কোথাও এসেছে নয়া ভ্যাকসিন, তো কোথাও ম্যাজিক ওষুধ। স্বাস্থ্য মন্ত্রক বা রাজ্যের স্বাস্থ্য দপ্তরের নানা নির্দেশিকা। গত 24 ঘন্টায় কি কি ঘটল স্বাস্থ্যক্ষেত্রে, তা নিয়েই আজকের হেলথ আপডেট।
আবহাওয়ার পরিবর্তন হতেই Japan এ ক্রমেই মহামারী থেকেও চরম আকার ধারণ করছে ইনফ্লুয়েঞ্জা। অতিমারি ঘোষণা করা হয়েছে Japan সরকারের স্বাস্থ্য মন্ত্রকের পক্ষ থেকে। Japan প্রশাসন সূত্রে খবর, অক্টোবরের মধ্যে 4030 জন আক্রান্ত হয়েছেন। Japan এর সংবাদ মাধ্যম সূত্রে খবর, দেশ জুড়ে 3000 হাসপাতালে 4000-এর বেশি ইনফ্লুয়েঞ্জা আক্রান্তের চিকিৎসা করা হয়েছে। সংক্রমণ রুখতে 135টি school, kindergarten, child care centre বন্ধ করে দেওয়া হয়েছে। কেরালায় অ্যামিবিক মেনিনগো এনসেফালাইটিসের থাবা। এটি একটি মস্তিষ্কের সংক্রমণ। ফের 104 জনের আক্রান্ত হওয়ার খবর। ইতিমধ্যে 23 জনের মৃত্যু হয়েছে। সেপ্টেম্বরে 71 জনের আক্রান্ত হওয়ার খবর পাওয়া গিয়েছিল। আক্রান্তদের মধ্যে 19 জনের মৃত্যু হয়। এটি একটি বিরল মস্তিষ্কের সংক্রমণ। ওষুধের গুণমান যাচাই নিয়ে নয়া নির্দেশিকা রাজ্যের। প্রতিটি ওষুধ ব্যবহারের মেয়াদ ও তার বৈধতা যাচাই করে ও স্টকে থাকা ওষুধ রোগীদের কাছে পাঠানোর আগে তার মান নির্ণয় করতে হবে। আগামী 7 দিনের মধ্যে রিপোর্ট তলব স্বাস্থ্য মন্ত্রকের। কামারহাটি 10 নম্বর ওয়ার্ডে জন্ডিসের প্রকোপ। নিকাশি সমস্যার কারণেই পাইপ বসানো হচ্ছে। এর মধ্যে জন্ডিসের প্রকোপ। ডেপুটি CONH জেলা স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে এলাকায় স্বাস্থ্য শিবির।
হেলথ প্লাস আজ এই পর্যন্তই। পরবর্তী এপিসোডে দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে।